এবার আমাদের টাকাও আওয়ামী লীগ থেকে মুক্ত হচ্ছে। টুঙ্গিপাড়ার ওই বাটপার, যার চুরি আর লুটপাটের কারণে চুয়াত্তরের দুর্ভিক্ষ হলো, ওই চোরটার ছবি টাকা থেকে তুলে নেওয়া হচ্ছে। নোটগুলোতে বসবে জুলাই গ্রাফিতির ছবি, ধর্মীয় স্থাপনার ছবি আর আমাদের ঐতিহ্যের ছবি। সারা বাংলাদেশের মতো বাংলাদেশের নোটগুলো থেকেও সকল সুন্দরকে উধাও করে এক অসুরের ছবি বসানো হয়েছিল। আজ থেকে সেই অসুরের ছবি তুলে নিয়ে নোটে আবার সুন্দর বাংলাদেশের ছবি বসানো শুরু হলো। এখন থেকে আমাদের টাকাতে শাপলা থাকবে, দোয়েল থাকবে, ষাট গম্বুজ মসজিদ থাকবে, পাট থাকবে, আর থাকবে জুলাই গ্রাফিতি। পাখিওয়ালা টাকা ছোটবেলায় প্রিয় ছিল, বিশ টাকার সবুজ নোটটাও। নোটগুলো আবার ফিরবে, সাথে থাকবে জুলাইয়ের গ্রাফিতি। আমার ছেলেমেয়েরাও নিশ্চয় পাখিওয়ালা টাকা খুব পছন্দ করবে। অবাক হয়ে জিজ্ঞেস করবে, এই পাখিটির পাশের হিজিবিজি লেখাটা কিসের বাবা? আমি তখন ওদের জুলাইয়ের গল্প বলবো। বলবো এক অসুর এসে শুধু মানুষ না, বাংলাদেশের ফুল আর পাখিকেও ধ্বংস করে দিয়েছিল। এরপর বাংলাদেশের ছোট ছোট ছেলেমেয়েরা নিজের বুকের রক্ত দিয়ে শুধু দেশটাই স্বাধীন করে যায়নি, বরং ওই অসুরের হাত থেকে এই দেশের ফুল পাখিদেরও মুক্ত করে গেছে। জানা যায়, আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসছে নতুন ডিজাইনের টাকা। নতুন নোটে থাকবে না শেখ মুজিবুর রহমানের ছবি, এর পরিবর্তে যুক্ত হবে ধর্মীয় স্থাপনা, বাঙালি ঐতিহ্য সহ জুলাই বিপ্লবের গ্রাফিতি। ইতোমধ্যে বাংলাদেশ ব্যাংক ও সরকারের পক্ষ থেকে এ বিষয়ে চূড়ান্ত অনুমোদন হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, বিশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটের ডিজাইন পরিবর্তন করছে সরকার। আপাতত এই চার ধরনের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। পর্যায়ক্রমে সব টাকার নোট থেকেই শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে নেওয়া হবে। এর আগে গত উনত্রিশে সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে বাংলাদেশ ব্যাংকে চিঠি দেয়। তবে নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি। কমিটির সভাপতি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর এক। কমিটিতে চিত্রশিল্পীরাও রয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা বলেন, নতুন টাকা ছাপার বিষয়টি অনেক দূর এগিয়েছে। আশা করি আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসতে পারে নতুন টাকা। টাকশালের এক কর্মকর্তা বলেন, এখন শুধু টেন্ডার বাকি। টেন্ডারের কাজটা শেষ হয়ে গেলেই নতুন টাকা বাজারে চলে আসতে সময় লাগবে না। এই মুহূর্তে টাকা ছাপা বন্ধ রেখেছি, প্রয়োজন অনুযায়ী আবার ছাপা শুরু হবে।